আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছোট্ট একটি আমলের কথা বলবো। যে আমলটি আমরা যদি সবসময় নিয়মিত করতে থাকি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের বিপদ আপদ থেকে, দুর্ঘটনার থেকে অথবা বড় বড় মুসিবত থেকে আল্লাহ পাক তোমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যে আমলটি সংক্ষেপে বলবো আমি, ছোট্ট একটি আমল যদি আমরা নিয়মিত করতে পারি, এই আমলটি হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি নিয়মিত কম সদকা করো, এই সদকার এত পরিমাণ আমল, এত পরিমাণ সওয়াব, আর তোমার বিপদ যত বড় মুসিবত আসুক না কেন, আল্লাহ পাক তোমার কাছে বৃদ্ধি দিবে না। এই বিপদগুলো আল্লাহ পাক সরিয়ে দিবেন, বিপদ তোমাকে আপদ বিপদ থেকে তোমাকে বাঁচিয়ে রাখবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। ছোট হোক না কেন, ছোট তুমি দান করেছো, যতই পারো বর্তমান যুগে দু টাকা পাঁচ টাকা তুমি দান করো, সমস্যা নেই। অনেকে ভাবে যে বড় কোনো দান না করলে কি ছোট দানগুলোকে আল্লাহ গ্রহণ করবেন না। অবশ্যই আল্লাহর কাছে ছোট দান করা ওলা ব্যক্তিকেও আল্লাহ গ্রহণ করেন, বড় দান করা ব্যক্তিকেও আল্লাহ গ্রহণ করেন। আল্লাহ পাকের কাছে মঞ্জুর হয়। এই দানগুলো যে করতেছি আমাদের নিজেদের উপকার হচ্ছে, কারণ বিপদ আপদ থেকে আমাদেরকে আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সাহাবীদেরকে বলেছেন, নিয়মিত কম হোক তোমরা দান সদকা করবা, এই জন্য তোমাদের মাল তোমাদের হেফাজত থাকবেন, তোমাদেরকে আপদ বিপদ থেকে হেফাজত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য আমরা এই আমলটি করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন প্রত্যেকটা মুসলমানকে, দোয়া করি, আমিন।